হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। তো এই বছর রাখি পূর্ণিমা কার কার কেমন কাটলো কমেন্ট করবে কিন্তু। আমার অবশ্য এই বছর রাখি পূর্ণিমা মোটামুটি ভালোই কেটেছে। তো সেই দিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তো রাজের পাপাও বাজার নিয়ে চলে এসেছিলো। আর এদিকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নার জোগাড় টোগাড়ও করে নিয়েছি, ঝটপট করে রান্নাও চাপিয়ে দিয়েছিলাম। তো যেহেতু দাদা আর আমার বোন আসার কথা আছে, তো তা ওরা আসবে এগারোটার দিকে, তো এর মধ্যে আমার সব কিছু কমপ্লিট করতে হবে। তো আমি ঝটপট করে সব কিছু করে নিচ্ছিলাম। তো দুদিকে দুই কড়াইয়ে চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে করবো দেখে। তো তারপর আবার আমাকে স্নান টান করেও রেডি হতে হবে, আর এদিকে পুচকুদেরকেও স্নান করাতে হবে। তো যাই হোক, সব হয়েই গেল রান্না বান্না স্নান। এদিকে দাদাও চলে এসছে রাখি পরবে বলে। তো দাদা আসার পর বললাম যে পুচকুদেরকে ঘরে খেলতে ছেড়ে দিয়েছিলাম, আর বললাম চলো যে দাদাকে আয় তুই রাখিটা পরে যা। আর এইদিকে দুই পুচকু তো কিছুতেই থাকবে না, মানে ওরাও দেখতে যাচ্ছে কি হচ্ছে, তাই ভাবলাম চলো ওদেরকেও নিয়েই বসা যাক। তো এইদিকে দাদা দুই পুচকুকে কোলে নিয়ে বসে পড়েছে, তো ওইভাবেই রাখিটা পরালাম। তো আমি কিন্তু প্রতিবার রাখি পূর্ণিমাতে বাড়িতেই যাই, এবার ফার্স্ট টাইমই রাখিতে মনে হয় মানে এই বাড়িতে রাখি পরালাম। এবার আর বাড়িতে যাইনি, কারণ যেহেতু মা মারাও ব্যস্ত, তো ভাবলাম যে পুচকুদের সামলে আমার ওই বাড়িতে গেলে আরও অসুবিধা হয়ে যাবে, কেউ থাকবে না, তাই ভাবলাম এই বাড়িতেই রাখি পরাবো, তাই আর যাইনি। তাই এবছর এখানেই আমি রাখি পরালাম ফার্স্ট টাইম। তো তোমরা রাখি পূর্ণিমাতে কে কে কী কী করলে কমেন্ট করবে কিন্তু। আর এইদিকে দেখো আমার রাখি রাখি পরানো হয়েই গেছে। তো এইদিকে আমি দাদাকে গিফট দিয়েছিলাম, তো দাদা আমাকে আবার বললো যে তুই টাকা নিয়ে নে, পরে কিছু নিজে পছন্দে কিনে নিস। তো আমি পরে কিনে আমি অবশ্যই শেয়ার করব কী কী নিয়েছি। আর এদিকে দাদাকে বললাম যে জিনিসটা পরে দেখিস, ও বললো রেখে দে পরে দেখা যাবে। তো এইদিকে বোন রাখি পরিয়ে নিচ্ছিলো, দাদা আসবে তাই ভাবলাম বোনকেও নিয়ে চলে আয়, ও এখানেই রাখি পরাবে। তাই বলে বোনও চলে এসছে। আর এদিকে আমি আমি এদিক দিয়ে আমি মানে খাবার দাবারের জোগাড় করছিলাম, দাদা আবার চলে যাবে খাওয়া দাওয়া করেই। তো এদিকে আর দেখো এদের দুজনকে দেখো আ করে দেখছে কি হচ্ছে, যেহেতু ওদের কোনো মানে ভাই মানে বোন নেই, তো একটু খারাপও লাগছিলো। তারপর ভাবলাম চলো আমাকে একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমি, আর এইদিকে দেখো মামার সাথে আরেকজন খেতে বসে গেছে।
তো তারপর বিকেলের দিকে ভাবছিলাম ফাঁকা আছি, চলো কিছু রিলস ভিডিও বানাই। আর কিভাবে বানাবো, মানে ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করেছে। তো ওদিকে বৃষ্টিটা কমার অপেক্ষা করছিলাম, তো বেলকনিতেই দাঁড়িয়েছিলাম ওপরে। তারপর বৃষ্টিটা একটু কমেছিল, কিন্তু একটা ভিডিও জাস্ট বানাতে বানাতেই ভিডিও মানে আবার ঝমঝম করে বৃষ্টি শুরু। তারপর আর ভিডিও হলো না। বেলকনিতে এসে আরও দু একটা ভিডিও করলাম, করে নিচে চলে আসলাম। এসে দেখি রাজের পাপা প্রসাদ নিয়ে এসেছে, ওর বন্ধুর বাড়িতে পুজো হয়েছিল, তো প্রসাদটা খেলাম। আর এদিকে দেখো আরেকজন টই টই করে সিঁড়িতে উঠে যাচ্ছে, মানে এখন এত চঞ্চল হয়েছে না ধারণার বাইরে, মানে সারাদিন টই টই করছে, মানে পায়ে কি ব্যথা হয় না না কি আমি কিচ্ছু বুঝতে পারি না। তো আজকের ভিডিওটা তো এতটুকুই ছিল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।